বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে আসছে এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সব সময় কম্প্রোমাইজার মধ্য দিয়ে ক্ষমতায় থেকেছে ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে সম্পর্ক হবে ন্যাজতার ভিত্তিতে যত স্বরতন্ত্র আসুক বিদেশে বসে যত স্বরতন্ত্র হোক দেশের যত স্বরতন্ত্র হোক কোন স্বরতন্ত্রকেই সফল হতে দেওয়া যাবে না কারণ আমরা যদি এবার ব্যর্থ হই বাংলাদেশ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না প্রিয় সহযোদ্ধা জুলাই থেকে আজকে পর্যন্ত আমরা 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 আমাদের সংগ্রাম অব্যাহত রেখেছি অস্বীকার করছি না কিছুক্ষণ আগে একজন বললেন যে গত চার মাসে কেন আমরা বসতে পারিনি আমরা অস্বীকার করছি না যে আমাদের মধ্যে প্রিন্সিপালস গত মত পার্থক্য নেই বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রিন্সিপালস গত মত পার্থক্য থাকবে এটি হচ্ছে গণতন্ত্র সৌন্দর্য সবাইকে একমত হতে বাধ্য করা এটি হচ্ছে শাখা সিনিয়র কালচার সবাইকে একমত যেভাবে হবে না প্রিন্সিপালস গত অনেক বেশি হচ্ছে মত পার্থক্য থাকবে কিন্তু বাংলাদেশের অখণ্ডতা সার্বভৌমত্ব বিদেশি আগ্রাসন এসবের প্রশ্নে আমরা হচ্ছে ইস্পাত সময় আমাদের ঐক্য বজায় থাকবে আমরা ইতিমধ্যেই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে কম্প্রোমাইজ করে আওয়ামী লীগ সরকার বছরের পর বছর আমাদেরকে শাসন এবং শোষণ করেছে তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে যারা ভারতের আপনারা পলিসি মেকার যারা আপনারা রয়েছেন মালদ্বীপকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি শ্রীলঙ্কাতে আপনাদের আধিপত্য হারিয়েছেন নেপালের কাছে আপনারা অস্বীকার বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন ভুটানকে আপনারা বিপদে পাশে পান না পাকিস্তানের সাথে আপনাদের ঐতিহাসিক সম্পর্ক মায়মারের সাথে আপনাদের রাজনৈতিকভাবে কুন্দল আপনাদের আশেপাশে কোন দেশ নেই যারা আপনাদের সাথে কোন ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে ভারতের সাথে আমাদের যে সম্পর্কটি এই সম্পর্কটির অবনতি সেটি কোনো ধর্মীয় কারণে নয় ভারতের সাথে আমাদের যদি ধর্মীয় কারণে কোনো সম্পর্কের অবনতি হতো তাহলে নেপালের সাথে বাংলাদেশ ভারতের সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকত নেপালে একাশি পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই সুতরাং বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে আসছে এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সব সময় কম্প্রোমাইজার মধ্যদির ক্ষমতায় আই সেটির বিরুদ্ধে আমাদের এই তরুণ প্রজন্ম আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে আর কখনোই কুলুদিনও আমাদের জীবন থাকতে সাদিজের রক্ত যতদিন আমাদের মনে আছে ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে মুগ্ধ এবং সাইদের রক্ত আমাদের যতদিন মনে আছে ততদিন পর্যন্ত ভারত এই বাংলাদেশে আর কোনোভাবেই আধিপত্য বিস্তার করতে পারবে না ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে রসহ অযোধ্যা পাঁচই অগাস্ট ছিল আমাদের প্রাথমিক বিজয় কিন্তু আমাদের যে সামনের যে রাস্তা সে সামনের রাস্তা আরও বেশি কণ্টকা কিরণ আমাদের এই কণ্টকা কিরিনো রাস্তাকে অতিক্রম করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে আমাদের নিজেদের মধ্যে ক্ষমতা কাঠামো নিয়ে দ্বন্দ্ব রয়েছে ভবিষ্যতে কে ক্ষমতায় যাবে সেগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে অনেক প্রিন্সিপালগত মতো পার্থক্য রয়েছে আমরা সবাইকে অনুরোধ জানাবো আমাদের মতো পার্থক্য আমাদের এটি যেন পরমত সহিষ্ণুতার মধ্যেই থাকে এই পরমত সহিষ্ণুতা কখনোই যেন আওয়ামী লীগের মতো আগ্রাসী মনোভাবে পরিণত না হয় আমাদের পরমত সহিষ্ণুতা থাকবে মতপার্থক্য থাকবে দ্বিমত প্রকাশ থাকবে তবে সেটা হবে রাজনৈতিক সেটা হচ্ছে সৌন্দর্যের কালচারের মধ্য দিয়ে সেটা যেন আর কখনোই আওয়ামী লীগের মধ্য আওয়ামী লীগের মতো দমন পীড়ন গুম খুন হত্যার রাজনীতির মধ্য দিয়ে আর কখনই কনভার্ট না হয় এবং সেটির যেই দায়ভার এই দায়ভার এই মঞ্চে যারা রয়েছে তাদের এবং আমাদের সামনে যারা রয়েছে আপনাদের আমাদের ঐক্য ডাক আমাদের যে আহ্বান আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম এই সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের যে চব্বিশ পরবর্তী আমাদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি এই বিনির্মাণে আমরা সবাই একসাথে এই বাংলাদেশ গর্ব